আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো আশা করি ভালো আছেন যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন। এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই আর যারা নতুন আছেন একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর বিশেষ করে যারা পুরনো ভাই বন্ধু আছেন একটু লাইক শেয়ার করে সাথেই থাকবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যান। তো আমি আর বাচ্চু আজকে যেখানটায় আছি আপনাদেরকে লোকেশনটা বলে দিই। আজকে আছি আমি কুমিল্লা ইপিজেড এরিয়া, তবে নেওয়ারা দিয়ে আসছি। তো অনেকে যারা জানেন না নেওয়ারা দিয়ে কী করে, নেওয়ারা কী করে আসবেন, নেওয়ারা পকেট গেট কী করে আসবেন। নেওয়ারা পকেট গেট আসতে হলে আমাদের কুমিল্লা শহরের টমছম ব্রিজ এলাকায় আসতে হবে। আর টমছম ব্রিজ থেকে সরাসরি 10 টাকা দিয়ে চলে আসা যায় নেওয়ারা পকেট গেট। টমছম ব্রিজ আর অটোতে উঠলেই চলে আসা যায়। যাই হোক, এটা বললাম, অনেকে দূরের আছেন যারা চেনেন না এই এলাকায়, অনেক আসেন নাই, অনেকেই আছেন বিশেষ করে ইলিয়টগঞ্জ, দাউদকান্দি, বিভিন্ন জায়গা থেকে আমার কাছে ফোন করে থাকেন, তাদের উদ্দেশ্যে বললাম। অনেকে নাঙ্গলকোট থেকেও করেন, তো সবার উদ্দেশ্যে আসলে বলে থাকি। আর কুমিল্লা শহরে যারা তাদেরকে বলতে হয় না, এজন্য বলছি। আবার শহর এলাকার যারা, শহরবাসী যারা যারা চেনেন তাদের জন্য নয়, যারা না চেনেন তাদের জন্যই। তো এই জায়গাটা যেভাবে আসবেন আমি বলে দিই। তো এই জায়গাটা এখানে 4 শতক জায়গা আছে নেওয়ারা পকেট গেট, এই পকেট গেটের পাশে 4 শতক জায়গা আছে। তো এখানে 10 ফিট রাস্তা দিয়ে আসবেন জায়গাটার মধ্যে। তো আমি প্রাইসটা জানিয়ে দিচ্ছি এবং সাথেই থাকুন, জায়গাটাও জানিয়ে দিব। তো অনেকে যারা জায়গা চাচ্ছেন এইদিকে পকেট গেট, পকেট গেট কিন্তু আসলে জায়গার দাম বেশি। এবং শুধু পকেট গেট নয়, এই ফিজেটের টোটালি 3টা গেট আছে। এই 3টা গেটের পাশাপাশি কিন্তু আসলে জায়গার দাম একটু বেশি বেড়ে গেছে। তো এগুলি আসলে জায়গার আমি ভিডিও দেই, কথা ঠিক আছে, কিন্তু দাম বাড়ানোর ব্যাপার কিন্তু এটা আমার না। আপনারা যারা অনেকে মনে করে থাকেন, কমেন্ট করে থাকেন। এখন দর্শক, মালিক যদি এটার প্রাইস একটা 50 দিয়ে থাকে বা 60 দিয়ে থাকে ঘন্টা, আমাদের কিছুই করার থাকে না। হ্যাঁ, আপনি কাস্টমার, আপনি 5 টাকা বলতে পারেন, এতে আমার কোনো রাগ নাই। কেননা মালিক বলছে, ওনার ইচ্ছে হইলে 5 টাকা বিক্রি করেও ফেলতে পারে, 10 টাকাও বিক্রি করে ফেলতে পারে, এজন্য বলছে। আসলে কাস্টমার, হ্যাঁ, যে যখন যেটাই প্রাইস ওটাই বলতে পারে, কোনো সমস্যা নেই। মালিক বেশি চাইছে, আপনি বলেন, কোনো সমস্যা নেই। তবে আপনারা যে অনেকে মনে করে থাকেন যে হয়তো আমরা অতিরিক্ত বাড়াই না, দর্শক আমরা বাড়াই না। আমরা বাড়াইলে কয় টাকা বাড়াবো, বড় কথার কথা, হয়তো 2-1 লাখ টাকা হাতে রেখে কথা বলতেই হয়। কেননা আমি যদি এটার দাম 10 লাখ টাকা গন্ডাও বলি, আপনি কিন্তু 8 লাখ টাকা বলবেন, এটাই স্বাভাবিক। দুনিয়া বাংলাদেশের সিস্টেমটাই এরকম। তা আমরা বড় জোর 2-1 লাখ টাকা হাতে রেখে বলতে হয় এটা, তাও এটা আবার মালিকের কথা অনুযায়ী। যেমন মালিক ফিক্সড রেট একটা দিল, যদি মালিক ফিক্সড রেট দেয় যদি 12 লক্ষ টাকা, আমরা সেখানে 2টা লাখ টাকা বাড়িয়ে বলতে হয় যেন ঘুরে ঘাড়ে মালিকের প্রাইসটার মধ্যে চলে আসেন। তো আমাদেরকে যেহেতু ফিক্সড রেট একটা মালিক বেঁধে রাখে, তাহলে আমরা ওই প্রাইসটার মধ্যেই দিতে হয়, কিছু করার নাই। তো এইখানে যে 4 শতক জায়গা আছে দেখতে পাচ্ছেন, এই 4 শতক অনেকেই এরকম রাস্তার সাথে চাচ্ছেন, একবারে রাস্তার সাথে, ভবিষ্যতে যেহেতু দোকান টোকানও নিচে করা যায় এবং সুন্দর প্লট। সমস্যা একটাই, প্লট সুন্দর, দাম বেশি। তো প্যাকেজ প্রাইস দর্শক, এখানে 4 শতক জায়গা আছে, সাইজও সুন্দর, সামনাটা মোটামুটি এটা 30 ফিটের উপরে হবে। তো এটার পাশাপাশিও আরেকটা জায়গা দিচ্ছি, ওটা 40 ফিটের উপরে হবে, দুইটা আছে। এবং এগুলির পিছন সাইড হলো হাউজিং। তো এখানে পিছনেও কিন্তু 40-45 লক্ষ টাকা গন্ডা আমার দেওয়া আছে। তবে এটা যদিও বেশি বলছে, আমি কিন্তু, আপনারা কি মনে করেন জানি না, আমি কিন্তু কন্ট্রোল রাখার চেষ্টা করছি। যদিও আমাকে 50 লাখ টাকা গন্ডা বলছে, কিন্তু আমি 50 লাখ টাকা গন্ডা দেইনি। তা আমি যেটা মালিক রেটটা ওইটাই দেওয়া হয়েছে, 2 গন্ডা 90 লক্ষ টাকা প্যাকেজ প্রাইস। তো ঠিক আছে দর্শক, এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দেবো। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।